আসসালামু আলাইকুম, আমি সামান্তা ইসলাম। আজকে আপনাদের জানাবো সোহাগীর কিছু অজানা তথ্য। সোহাগী বাজার ঈশ্বরগঞ্জ উপজেলার একটি গুরুত্বপূর্ণ বাজার এবং এটি সোহাগী ইউনিয়নের কেন্দ্রে অবস্থিত। এই অঞ্চলটি ময়মনসিংহ জেলার একটি ঐতিহ্যবাহী ও বাণিজ্যিক এলাকা হিসেবে পরিচিত। ঐতিহাসিক প্রেক্ষাপট: সোহাগী ইউনিয়ন এবং এর আশেপাশের এলাকাগুলো ঐতিহাসিক গুরুত্ব বহন করে। এখানকার সোহাগী রেলওয়ে স্টেশন 1912 থেকে 1918 সালের মধ্যে নির্মিত হয়েছিল, যা এই অঞ্চলের বাণিজ্যিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এই রেল লাইনটির গৌরীপুর ভৈরব বাজার লাইনের অংশ ছিল। বাণিজ্যিক কেন্দ্র: সোহাগী বাজার স্থানীয় অর্থনীতিতে একটি বড় ভূমিকা রাখে। এটি কেবল কেনা বেচার জায়গা নয়, বরং আশেপাশের গ্রামগুলোর মানুষের জন্য একটি মিলনস্থল। এখানে কৃষিপণ্য থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। ভৌগোলিক অবস্থান: সোহাগী ইউনিয়ন এবং বাজারটি ঈশ্বরগঞ্জ উপজেলার পূর্ব দিকে অবস্থিত। এর উত্তরে গৌরীপুর উপজেলা, পশ্চিমে ঈশ্বরগঞ্জ ইউনিয়ন এবং দক্ষিণে জাটিয়া ও সরিষা ইউনিয়ন রয়েছে। এই ভৌগোলিক অবস্থানের কারণে এটি পার্শ্ববর্তী এলাকাগুলোর সঙ্গে সহজেই সংযুক্ত। সংক্ষেপে, সোহাগী বাজার কেবল একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, বরং এটি ঈশ্বরগঞ্জ উপজেলার একটি পরিচিত এবং ঐতিহ্যবাহী স্থান, যা স্থানীয় মানুষের জীবনযাত্রা ও সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িত। সোহাগীর বাঁকে বাঁকে সবুজ ধানের ক্ষেত, নদীর বুকে ঢেউ খেলে হাসে সোনার রোদ, মাটির সুধা গন্ধ মিশে আছে বাতাসে, শান্তির পরশ নিয়ে ফেরে আপন বাসে। আহারে সোহাগী, আমার প্রাণের সোহাগী, তোমাকে দেখলে মনটা যে হয় অনুরাগী। শালবনের পথ ধরে ফেরে যত রাখাল, ভোরের পাখিরা গায় সোনালি সকাল। শাপলা ফোটা বিল সেই যেন এক আয়না, এখানে এলে মন কিছুতেই হারায় না। আহারে সোহাগী, প্রাণের আমার সোহাগী, তোমাকে দেখলে মনটা যে হয় অনুরাগী। আশ্রমের পথ ধরে কত পথিক হাঁটে, স্মৃতির ছবি আঁকা প্রতি বাঁকে বাঁকে। কত শত গল্প, কত রূপকথা, সোহাগীর বুকে জমে আছে সব কথা। সন্ধ্যা নামে যখন আকাশে ওঠে চাঁদ, শহরের বুকে শুনি শান্তির আওয়াজ। এখানে জীবন চলে নিজস্ব গতিতে, সোহাগী হাসে তাই সকলের সাথে। আহারে সোহাগী, আমার প্রাণের সোহাগী, তোমাকে দেখলে মনটা যে হয় অনুরাগী।
Edit by SI Shanto.